কে বলেছিল তোমাকে গাড়ি থেকে নেমে একা একা হেঁটে হেঁটে বৃষ্টিতে ভিজে বাসায় আসতে? বলো সেটা আমাকে শুনি। ও শ্বশুরবাড়ি থেকে ফোন করে আমাকে বলছে যে মেয়েটার কোনো দায়িত্ববোধ নেই।
মা, এটা তো ঠিক না। একটা মানুষের সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, তাই বলে তাকে দায়িত্বহীন বলবে?
এই জায়গায় তো অনেক বাড়ি আছে, কোন বাড়িতে ঢুকছে?
আমি জানি না স্যার।
তুই জানোস না?
না।
তাহলে আংটি টানতিসলি কেমনে?
স্যার, একটা মাইয়া হাত বাইর করে বৃষ্টির মধ্যে বিল দিতেছিল, আর আমি আমার বিলটা নিয়ে দৌড় দিয়েছিলাম স্যার।
তোর যদি আমি আর কখনো এলাকায় দেখছি না, নগদে পুলিশে দিব। যা ভাগ।
স্যার।
আচ্ছা, ছিনতাইয়ের ঘটনা যেহেতু ঘটেছে, মামলা বা জিডি কিছু তো একটা করেছে। লোকাল থানায় যাবো নাকি একবার? আসসালামু আলাইকুম স্যার। স্যার একটু বসতে পারি? Thank you sir. আজকে আপনাদের এলাকায় কোনো ছিনতাইয়ের ঘটনা ঘটেছে? স্যার, আমি একটা রিং পেয়েছি। এই যে স্যার, একটা মেয়ের রিং স্যার।
আরে, এইটাই সেই রিং না সকালবেলা ওসি স্যার আমারে দেখাইলো খোঁজার জন্য?
হ্যালো।
হ্যালো মেঘলা, আপনার রিং পাওয়া গেছে, আপনি এখনই থানায় আসেন।
জি বলুন।
আমার নাম মেঘলা।
ওই আংটি আপনার আংটি
জি জি, আমাকে বলেছে রিংটা নাকি পাওয়া।
এইটা আপনার?
জি, এটাই তো আমার ring. Thank you so much.
আমি আকাশ।
আমি Meghla. I am very thankful.
I love you.
Sorry?
আমি আপনাকে ভালোবাসি।
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি আংটিটা নিয়ে গেলাম।
জি অবশ্যই। I am serious. আমি
বাবা, জানো থানাতে কি হয়েছে?
কি হয়েছে?
একটা ছেলে এই রিংটা উদ্ধার করে দিয়েছে। সেই ছেলে আমাকে দেখে কি বলে জানো? I love you.
আমার মেয়েকে ভালো বলেছে।
মানে একটা ছেলে তোকে জানে না শোনে না প্রপোজ করে বসেছে, এটা কি ভালো কথা নাকি? তুমি হাসছো বাবা হয়ে, এটা কি ধরনের কথা? হ্যাঁ,
এই মেঘলা, এই পাশের টেবিলের ছেলেটা না হচ্ছে আমাদেরকে ফলো করছে। না মা, ফলো করবে কেন? মা, ওই যে তুমি বলছিলে না একটা ছেলে ফলো করছে? হ্যাঁ, আসলে ওই ছেলেটা ফলোই করছিল।
কি?
ওই যে বললাম না থানাতে একদিন একটা ছেলে I love you বলেছে আমাকে, এটাই সেই ছেলে।
কি? ওই ছেলেটা I love you ছেলেটা? শোন, আজ থেকে একা বাসা থেকে বের হবি না, হয় আমার সাথে যাবি নাহলে জাহিদের সাথে।
তুমি বসো, আমি একটু আসছি। আপনি কিন্তু কাজটা ঠিক করছেন না।
কোন কাজটা?
দেখেন, আপনি আমাকে আমার রিং খুঁজে দিয়েছেন, আমি আপনাকে সেটার জন্য ধন্যবাদ দিয়েছি। তো এখন শুধু শুধু আমার পিছু নিচ্ছেন কেন?
কারণ আমি তো তোমাকে ভুলতে পারছি না। তোমাকে দেখার প্রত্যেকটা সেকেন্ড আমার মনে গেঁথে গেছে। সব থেকে বড় কথা, আমি তোমাকে ভালোবাসি।
প্লিজ এই ভালোবাসার শব্দটা আমাকে বলবেন না।
আমি তোমাকে ভালোবাসলে কথাটা বলতে পারবো কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
না। আমি না করার পরও দুবার আপনি এই শব্দটা উচ্চারণ করেছেন।
কোন শব্দটা?
ভালোবাসি।
আমি তো তোমাকে ভালোবাসি সেটাই বলছি, যে তুমি এখন বললে ভালোবাসি, শুনতে কত ভালো লাগলো। এখন তুমি আরেকটা বার বলো না প্লিজ।
আপনি থামবেন?
চলুন, আমি আপনাকে প্রথম দিন যেটা মনে করেছিলাম আপনি ঠিক তাই, পাগল।
হ্যাঁ, আমি পাগল, আমি অস্বীকার করছি না, তবে আমি শুধুমাত্র তোমার জন্যই পাগল। আমি
এখন কিন্তু আপনি বাড়াবাড়ি করছেন।
গিভ মি ওয়ান অ্যান্সার, তোমাদের বিয়ে কবে?
14-15 দিন পরে। কেন?
ওকে, 15 ডেজ। হ্যাঁ, এই লাস্ট, আর কখনো কিচ্ছু চাবো না তোমার কাছে। আগামী 15 দিন প্রতিদিন তুমি আমাকে 2 ঘন্টা করে সময় দেবে। এরপর যদি আমার প্রতি তোমার ফিলিংস গ্রো করে তাহলে তুমি নিজেই তোমার বিয়ে ভেঙে ফেলবে। এবং যদি তোমার ফিলিংস গ্রো না করে তাহলে আমি তোমার সামনে আর কখনো আসবো না।
আপনি না আসলেই পাগল, আপনি আমার কথাই বুঝতে পারছেন না। আপনার কি সবকিছু নাটক সিনেমা মনে হচ্ছে? আমি বলছি আমার বিয়ে ঠিক হয়ে গেছে, 14-15 দিন পর আমার বিয়ে, আর আপনি বলছেন প্রতিদিন 2 ঘন্টা আমি আপনাকে নিয়ে ঘুরবো। আর আশ্চর্য, আমার বাসা জানলে কি হবে, জাহিদ জানলে কি হবে? দেখেন, আমি কিন্তু আপনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনি বুঝতে পারবেন এবং আগামীকাল থেকে আপনি আমাকে আর ফলো করবেন না। আপনি জানেন আমার সবকিছু ফিক্স হয়ে আছে, আপনি শুধু শুধু এসব করছেন। আমি আজকে এখানে আসলাম না, আমি এসেছি শুধুমাত্র আপনাকে কষ্ট দিতে চাই না এই জন্যই।
কত ফুল? সব কয়টা কত? 400? 500 টাকা তোমার, যাও।
লাগবে?
কত করে?
10 টাকা করে পিস।
Happy first day.
Thank you.
আচ্ছা তুমি জানো, ইন্টারেস্টিং ফ্যাক্ট, বৃষ্টির পানিতে চা খেতে কিন্তু খুব মজা লাগে।
এখন যদি বৃষ্টি পড়তো তাহলে 2 ফোঁটা চায়ের মধ্যে,
এবার খেয়ে দেখ।
মানে প্রকৃতিও তোমার পক্ষে গেল, এরকম অসময় বৃষ্টি।
আমার কাছে মনে হয় তুমি যদি মন থেকে কোনো কিছু চাও তাহলে পুরো পৃথিবী তোমাকে সেটা অর্জন করতে
আমি যদি চাই আমার বিয়েটা ভেঙে যাক।
একবার চেয়েই দেখো।
আজ আমাদের শেষ দিন। আকাশ, কাল আমার বিয়ে, আমি বের হতে পারবো না।
আচ্ছা, এই কদিনে কি তোমার আমার প্রতি একটু মায়া বা কোনো ধরনের ভালোবাসা জন্মায়নি? I am a failure. At least আমি চেষ্টা তো করেছিলাম।
আকাশ, আমি হেরে গেছি, বুঝতে পেরেছি তোমাকে ছাড়া আমারও থাকা সম্ভব না।
আমি জানতাম আমার ভালোবাসা জিতে যাবে, কিন্তু তোমার বাবা মা,
সব বলে দিয়েছি, তাদের বিশ্বাস তাদের মেয়ে কখনো ভুল সিদ্ধান্ত নেবে না।
আমি তো এতিম, আমার কিন্তু কেউ নেই।
ওই রাজি।